এবার যুব তৃণমূল কংগ্রেস নেতা নব্যেন্দু ঘোষের খুনের তদন্তে এলো নয়া মোড়। বর্ষবরণের রাতে নব্যেন্দু ঘোষের মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে পুলিশ সাহায্য নিল ফরেন্সিক বিশেষজ্ঞদের। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, এবার যুব তৃণমূল কংগ্রেস নেতা নব্যেন্দু ঘোষের খুনের তদন্তে এলো নয়া মোড়। বর্ষবরণের রাতে নব্যেন্দু ঘোষের মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে পুলিশ সাহায্য নিল ফরেন্সিক বিশেষজ্ঞদের। শুক্রবার জলপাইগুড়ি থেকে রায়গঞ্জে আসলো সেই ফরেন্সিক বিশেষজ্ঞের দল। পাশাপাশি ঘটনাস্থল থেকে ফরেন্সিক বিশেষজ্ঞরা রক্ত এবং মাটির নমুনাও সংগ্রহ করেছে বলে জানা গিয়েছে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, এবার যুব তৃণমূল কংগ্রেস নেতা নব্যেন্দু ঘোষের খুনের তদন্তে এলো নয়ামোড়। বর্ষবরণের রাতে নব্যেন্দু ঘোষের মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে পুলিশ সাহায্য নিল ফরেন্সিক বিশেষজ্ঞদের। শুক্রবার জলপাইগুড়ি থেকে রায়গঞ্জে আসলো একদল ফরেন্সিক বিশেষজ্ঞ। পাশাপাশি ঘটনাস্থল থেকে ফরেন্সিক বিশেষজ্ঞরা রক্ত এবং মাটির নমুনাও সংগ্রহ করেছে বলে জানা গিয়েছে। এ বিষয় নিয়ে কি বলছেন বাসিন্দা রতন চৌধুরী, শোনাবো আপনাদের।
দাদা, আপনার নাম?
রতন চৌধুরী।
এখন এখানে কারা এসছে? কি কাজে?
জলপাইগুড়ি পুলিশের ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে লোকজন এসেছিল। এই জায়গাতে একটা খুন হয়েছে, সেই জন্যে ওনারা হচ্ছে কিছু মাটি রক্ত, আর যেখানে আর্মসটা পড়েছিল সেখানকারই কিছু মাটি রক্ত নিয়ে গেলেন। ওনারা বললেন আমরা কালেকশন করে চলে যাব জলপাইগুড়িতে, আর রায়গঞ্জ থানা সহযোগিতা করছে ওনাদের।
সিসিটিভি ফুটেজ গুলো কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা যাওয়ার সময় নিয়ে যাবেন বললেন।
হ্যাঁ
সিসিটিভির ফুটেজ এখানে আছে,
হ্যাঁ,
কারা দেহটাকে নিয়ে ওইদিকে গেছিল, ছেলেটা তো রাস্তার উপরে শুনলাম যেটা দাঁড়িয়েছিল সিসিটিভির ফুটেজ অনুযায়ী গুলি খাওয়ার পরে। তা ওরাও সন্দেহ করছে যে চারের অধিক লোক যুক্ত, 4-5 জন লোক যুক্ত। আর আমি যাচ্ছিলাম, তখন আমাকে বললো যে রিকোয়েস্ট করলো যে আমরা যা রিকভারি করলাম আপনি দেখলেন যে এটা আমাকে বললো আর আমাকে ওরা সই করালো। এই
এই নবেন্দু ছেলেটা তো ভালো ছিল।
দারুণ দারুণ নবেন্দু অজাত শত্রু। ওটা এটা হচ্ছে রায়গঞ্জের নবেন্দুর মৃত্যু হলো, কোনো পাড়া না। আমাদের পাড়াতে কালী পূজাতে যুক্ত, সেক্রেটারিও থাকতো বয়সকান্ত ক্লাবের এই, কিন্তু ছেলে মার্ডার হওয়ার মতন, খুন হওয়ার মতন ছেলে না, এটা আমরা জানি। ও তো মিষ্টির ব্যবসা করে নিজের জীবনযাপন করছিল, এটাই দেখি। পরশু দিনও আমার বউ ওর কাছ থেকে সিঙ্গারা কচুরি কিনে নিয়ে যায়, আর রাস্তায় দেখা হলে কাকু কাকু বলতো। খুব ভালো ছেলে, এরকম ছেলে মার্ডার হওয়া কোনো যুক্তি ছিল না।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।